দর্শক, তথ্য প্রদান করছি তালুকদার ইকরা বিনতে ইব্রাহিম। স্বাগতম বিডি ইনফো ভিউজে। আজকের বিশেষ প্রতিবেদনে তুলে ধরছি এক ভয়াবহ বাস্তবতা, যেখানে ইসরায়েল ও ইরানের সংঘাত শুধু দুটি দেশের যুদ্ধ নয়, বরং পুরো বিশ্বের জন্য পরমাণু বিপর্যয়ের আশঙ্কা হয়ে উঠেছে। ইসরায়েলের মিসাইল হামলা, ইরানের পাল্টা আঘাত, ধ্বংস ইসরায়েলি স্পেশাল ফোর্সের ঘাঁটি এবং মধ্যপ্রাচ্য জুড়ে আতঙ্ক, সবকিছুর পেছনের বাস্তব চিত্র জানতে থাকুন আমাদের সঙ্গেই। সম্প্রতি ইসরায়েল আকস্মিকভাবে হামলা চালায় ইরানের একাধিক পরমাণু স্থাপনায়। এই হামলায় ব্যবহৃত হয় ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ও যুদ্ধবিমান। ইসরায়েলের দাবি, তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক হুমকি নষ্ট করা, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই হামলা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে ভেঙে দিয়েছে। এই ঘটনার জবাবে ইরানও চুপ করে থাকেনি। তেহরানের পক্ষ থেকে ৭টির বেশি যুদ্ধবিমান ও ডজনেরও বেশি মিসাইল দিয়ে পাল্টা হামলা চালানো হয় ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। বিশেষ করে বীরশেবা শহরে আবাসিক এলাকাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখা যায় আনন্দোল্লাস। মানুষ রাস্তায় নেমে হাততালি দিচ্ছে ইরানের মিসাইল আঘাত দেখে। অন্যদিকে ইসরায়েলের সাধারণ মানুষ আজ পাতাল বাংকার ও মেট্রো স্টেশনে লুকিয়ে পড়তে বাধ্য হচ্ছে। ইসরায়েলের হাসপাতাল, স্কুল, এমনকি রেল স্টেশনেও হামলা হয়েছে। অথচ এই একই কাজ ইসরায়েল অতীতে গাজায় করেছে। আজ তারা সেই চিত্র নিজের চোখে দেখছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরানের পারমাণবিক কর্মসূচির কোনো সক্রিয় অস্ত্র তৈরির আলামত মেলেনি। তাদের মতে, ইরানের ইউরেনিয়াম আছে ঠিকই, তবে সেটা অস্ত্র হিসেবে ব্যবহারে প্রয়োজন আরও প্রযুক্তিগত সময়। রাশিয়া সরাসরি ইসরায়েলের এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তাদের মতে, এ ধরনের আক্রমণ পুরো পৃথিবীকে পারমাণবিক বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কী করবে? হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প ২ সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন ইরানের সাথে আলোচনায় বসবেন নাকি সামরিক পদক্ষেপে যাবেন। তবে এটা নিশ্চিত, যদি আলোচনায় বসা হয়, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বন্ধ রাখার বিষয়টি গুরুত্বপূর্ণ শর্ত হিসাবে থাকছে। এই সংঘাতে ইরানের আলোচিত সিজিল ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে, যা কোরআনের সূরা ফিল থেকে অনুপ্রাণিত। দুই ধাপে গতি সঞ্চার করে ৫০০ থেকে ৭০০ কেজি বিস্ফোরক নিয়ে এটি ২০০০ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম এবং এটি প্রতিরক্ষা রাডার এড়িয়ে চলে যেতে পারে। ইসরায়েলের সাধারণ জনগণ আজ গাজার মতোই মানবিক সংকটে। হাজার হাজার মানুষ ঘর ছাড়া, রাস্তায় রাস্তায় আতঙ্ক, শিশুর কান্না, হাসপাতালগুলিতে আতঙ্কগ্রস্ত রোগীরা। এই যুদ্ধের নিষ্পাপ শিকার হচ্ছে সাধারণ মানুষ। এই যুদ্ধ যদি থামানো না যায়, তা শুধু মধ্যপ্রাচ্যেরই নয়, গোটা পৃথিবীর জন্য হবে এক ভয়ঙ্কর ভবিষ্যৎ। তাই এখনই প্রয়োজন শান্তি, কূটনীতি এবং মানবতার জয়। দর্শক, আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন BD Info Views চ্যানেলে। ধন্যবাদ। আগামীর এরকম তথ্য ও সংবাদে আবার দেখা হবে।